রাজ্যের ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া অর্থাৎ এসআইআর এখন শেষ পর্যায়ে। কিন্তু শেষ লগ্নে এসে যে পরিসংখ্যান সামনে এসেছে তা ঘিরে তৈরি হয়েছে বড়সড় উদ্বেগ ও রাজনৈতিক বিতর্ক। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করা সম্ভব হবে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে প্রশাসনিক মহলে। প্রাথমিকভাবে জানা গিয়েছিল প্রায় ৫৮ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, কিন্তু বৃহস্পতিবার প্রকাশ্যে আসে আরও চমক দেওয়ার মতো তথ্য। অতিরিক্ত ৪,৪৪,৯৭০ জন ভোটার পর্যাপ্ত নথি দেখাতে না পারায় তাদের অযোগ্য ঘোষণা করা হয়েছে। ফলে মোট বাদ পড়া ভোটারের সংখ্যা দাঁড়াল ৩৬ লক্ষে। শুধু তাই নয়, শুনানি প্রক্রিয়াতেও দেখা গিয়েছে বড় ফাঁক। প্রায় ৫ লক্ষ ভোটারের শুনানিতে হাজির নন। আবার জেলা প্রশাসনের যাচাই প্রক্রিয়া এখনও বাকি রয়েছে ৪,৬৬,৩২৩ জনের তথ্য। আর আশঙ্কাজনক বিষয়, যাদের নথি প্রাথমিকভাবে ঠিক পাওয়া গিয়েছিল সেই ফাউন্ড ওকে ভোটারদের মধ্যে প্রায় ৩০ লক্ষকে টু বি রিভিউ তালিকায় রাখা হয়েছে। পাশাপাশি ইআরও এইআরও পর্যায়ে এখনও নিষ্পত্তি হয়নি প্রায় ২০ লক্ষ তথ্য। সব মিলিয়ে দেখা যাচ্ছে প্রায় ৬০ লক্ষ ভোটারের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। এই বিপুল সংখ্যক অমীমাংসিত তথ্যের কারণেই এখন প্রশ্ন উঠছে, নির্ধারিত সময়ের মধ্যে কি আদৌ এসআইআর সম্পূর্ণ হওয়া সম্ভব? নির্বাচন সূচি অনুযায়ী আগামী ২১শে ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ যাচাই শেষ হওয়ার কথা। কিন্তু সূত্র বলছে সময়ের মধ্যে সব নিষ্পত্তি না হলে সময়সীমা বাড়ানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদিও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, এমনটাই জানিয়েছে রাজ্যের সিইওর দফতর। একদিকে জট তৈরি হয়েছে, অন্যদিকে যাচাই প্রক্রিয়া। প্রায় ১ লক্ষ ভোটার নথি রাজ্যের বাইরে পাঠানো হয়েছিল ভেরিফিকেশনের জন্য, কিন্তু শুনানি শেষ হয়ে গেলেও সেই নথি এখনও ফেরত আসেনি। ডিজিটাল সিস্টেমে আপলোড থাকলেও চূড়ান্ত অনুমোদন না থাকায় সেগুলোকে ফাউন্ড ওকে হিসেবে চিহ্নিত করা যাচ্ছে না। ফলে জেলা নির্বাচনের আধিকারিকদের মধ্যে তৈরি হয়েছে বিভ্রান্তি। কবে মিলবে অনুমোদন তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তবে রাজ্যের সিইও মনোজ আগরওয়াল আশ্বাস দিয়েছেন, রাজ্যের ভিতরেই যাচাই সম্পূর্ণ হয়েছে। বাইরে পাঠানো কিছু নথি এখনও ফেরেনি ঠিকই, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে তা এসে যাবে বলে প্রশাসনের আশা। তবুও রাজনৈতিক মহলের মতে এত বিপুল সংখ্যক নাম বাদ পড়া ও ঝুলে থাকার তথ্য আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বড় ইস্যু হয়ে উঠতে পারে। এখন নজর নির্বাচন কমিশনের দিকে। সময় বাড়বে নাকি নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হবে এসআইআর? উত্তর মিললেই পরিষ্কার হবে ভোটের আগে চূড়ান্ত ছবিটা। High news network.